মুর্শিদাবাদের ভরতপুরে বোমাবাজির ঘটনায় রিপোর্ট তলব কমিশনের। দ্বিতীয় দফার ভোট মিটতেই এ ধরনের বোমাবাজির ঘটনায় সংশ্লিষ্ট জেলা নির্বাচনী আধিকারিকের কাছে রিপোর্ট তলব কমিশনের। মুর্শিদাবাদের ভরতপুরে বোমাবাজিতে আহত 7 জন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ এবং এই ঘটনায় ইতিমধ্যেই নির্বাচন কমিশন রিপোর্ট চেয়েছে। মুর্শিদাবাদের ভরতপুরে বোমাবাজির যে ঘটনা, সেই ঘটনা ঘিরে এবার রিপোর্ট তলব করলো নির্বাচন কমিশন। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, নির্বাচন কমিশন এই মুর্শিদাবাদের ভরতপুরে বোমাবাজির ঘটনা নিয়ে রিপোর্ট তলব করেছে, কি জানাচ্ছ এই বিষয়ে বিস্তারিত?
দেখো, আগামী 7 মে অর্থাৎ তৃতীয় দফার ভোটেই কিন্তু মুর্শিদাবাদের নির্বাচন এবং সেই মুর্শিদাবাদের নির্বাচন হলো ভরতপুরে।
হুম
মুর্শিদাবাদের ভরতপুরে আজ সকালেই বোমাবাজির ঘটনা ঘটে এবং 7 জন আহত হয় এবং সেটা জানা যাচ্ছে রাজনৈতিক সূত্রে তৃণমূলের ঘোষিত যে বোমাবাজির ঘটনা এবং এই ঘটনা যেহেতু বোমাবাজি এবং 7 জন আহত হাসপাতাল ভর্তি হয়ে চিকিৎসাধীন, এই ঘটনায় কিন্তু নির্বাচন কমিশন উদ্বিগ্ন, কারণ কদিন পরেই দফার ভোটে মুর্শিদাবাদে ভোট রয়েছে, তার আগে এই ধরনের ঘটনা যথেষ্ট উদ্বেগ বলেই মনে করছেন নির্বাচন কমিশন এবং তারা তৎক্ষণাৎ সরকার ঘটনার পরপরই কিন্তু নির্বাচনী আধিকারিকের কাছে গোটা ঘটনা রিপোর্ট চেয়েছে এবং ইতিমধ্যেই সেই ঘটনার রিপোর্ট তৈরি করে নির্বাচন কমিশনকে পাঠানো শুরু হয়েছে এবং গতকালই এক নির্বাচন দিয়েছে, তারপরে ফের আবার এই ধরনের ঘটনা এবং সন্দেশখালী যে ঘটনা পরপর ঘটে থাকে আইন শৃঙ্খলার বড় প্রশ্ন ওঠে, সে কারণে নির্বাচন কমিশন যথেষ্ট উদ্বিগ্ন এবং সে কারণে তারা সঙ্গে সঙ্গে যা মুর্শিদাবাদ জেলা বিডিওর কাছে রিপোর্ট তলব করেছে এবং সেই রিপোর্ট পেলেই তার পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
হুম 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 বেশ বেশ, ধন্যবাদ সুদীপ্ত।